বাইরের আলো বাতাস না দেখলে চোখ ঝাপসা হয়ে যাবে তো।
কারো কারো রূপেও চোখ ঝলসে যেতে পারে।
কিছু বললাম মিনমিন করে। চলো বাইরে থেকে ঘুরে আসি, এই গম্ভীর পরিবেশ বিরক্ত লাগছে।
তোমাদের এই জেনারেশনের একটাই সমস্যা, তোমরা খুব অস্থির।
তা দাদু, আপনি কি বুমার জেনারেশনের?
কোথায় যাবা?
আরে চল না।
আমি জানতে চাচ্ছি বিয়েটা তুই কেন করতে পারবি না?
আমার পক্ষে বিয়ে করা সম্ভব না, আর কেন সম্ভব না সেটাও বলা সম্ভব।
এটা কি সিনেমা পাইছিস? নাটক করতেছিস তুই? হ্যাঁ, সমাজে আমার মান সম্মান কিচ্ছু রইলো না। কখনো শুনছিস বিয়ের দিনে সে এমন কেউ তামাশা করে?
আমি আমার সিদ্ধান্ত জানিয়ে দিয়েছি, সেটাই ফাইনাল।
এই, তোকে কি আমরা জোর করে বিয়ে দিতে চাইছিলাম? নিজের ছেলে নিজে পছন্দ করেছিস, আবার সেখানে তামাশা করছিস? যা ভালো মনে করিস তাই করিস।
আমার ব্যাক ব্যাটিং একদম পছন্দ না শুভ। আর তাছাড়া আমার একটু কাজ আছে, পরে দেখা হবে, বাই।
আমার ঘড়িতে রাত দুইটা।
তোমাকে কোনো দিনও একটা কথা বললে কখনো সোজাসুজি আনসার দাও না, হয় উত্তর না হয় দক্ষিণ। কি প্রবলেম?
রাতের দুইটা বাজে ঘরে আসছি, রেস্ট নিব, ঘুমাবো। সারাদিন চোর ডাকাত ছেঁচোর সবগুলো নিয়ে দৌড়াদৌড়ি করছি, এখন এসে ঘরে ঘুমাতে যাব, একটা বড় দারোগার সামনে এসে পড়েছি।
তুমি এভাবে চিল্লাচ্ছ কেন আমার উপর?
চিল্লাবো তো কি করবো?
চোর ছেচরদের নিয়ে পড়ে থাকো, আমাকে সময় দাও।
এই তুমি ঢুকতে না ঢুকতে যা শুরু করে দিয়েছো না, আমি কি করবো বলো? আর কিছু বলার আছে আমার? আমি কি সারাদিন কোথায় যাই কি করি তুমি জানো না? তুমি জানো না আমি কি করি? আমার যে কোনো রাত দিন চব্বিশ ঘন্টা ডিউটি।
তোমার যে বাসায় একটা ফ্যামিলি আছে, তোমার মাথায় আছে? তাদেরও সময় দাও।